দিল ভেলকি মারে, চোখে কাজল, ঠোঁটে সবাই বলে এই মেয়ে কারে, উফ দিল ভেলকি মারে, আগুন জ্বালাই হাঁটা ভাজে।
তাহলে এবার শাকিব খানের তান্ডব সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে থাকছে নোরা ফাতেহি। সেই সাথে আরো জানবো এই আইটেম গানের জন্য কত টাকা বাজেট ধরা হয়েছে। তো প্রথমে শুনে আসি আইটেম গানটি নিয়ে। ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান যেখানে সেখানে চমক থাকবেই। এবার তার নতুন অ্যাকশন থ্রিলার ছবি তান্ডব এ যোগ হচ্ছে বলিউডের নোরা ফাতেহি। হ্যাঁ, শোনা যাচ্ছে এই ছবির জন্য একটি জমকালো আইটেম গানে পারফর্ম করতে যাচ্ছে নোরা। গানের শুটিং হবে আন্তর্জাতিক মানের সেটে, আর কোরিওগ্রাফি থাকছে বলিউডের এক নামকরা কোরিওগ্রাফারের হাতে। নোরার স্টাইল, এক্সপ্রেশন আর ডান্স মুভমেন্ট এক কথাই আগুন। এই গানে তার উপস্থিতি দর্শকদের জন্য হবে এক ভিন্ন মাত্রার অভিজ্ঞতা। প্রথমবারের মতো শাকিব খানের সিনেমায় নোরা ফাতেহির আগমন ঢালিউডের ইতিহাসে এক বড় চমক হিসেবে দেখা হচ্ছে। তাণ্ডবে অ্যাকশন থাকবে, রোমান্স থাকবে, আর এখন নোরার এই ঝড় তোলা আইটেম গানও যোগ হলো এক্সট্রা অ্যাট্রাকশন হিসেবে। এই গানের টিজারে ভক্তরা দেখতে পাচ্ছে তাণ্ডব শুরু হতে আর দেরি নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। আরও আপডেট জানতে চোখ রাখুন।